তাহলে দুই দাগ দেখব x square plus four x minus twenty one. দেখো তো কেমন প্যাটার্ন এটা, দেখে কি মনে হচ্ছে যে উৎপাদকে বিশ্লেষণ, কিন্তু কি এটা মিডল ব্রেক করতে হবে। কি করতে হবে? মিডল ব্রেক, অর্থাৎ শেষের যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটার গুণনীয়ক বাইর করতে হবে। কি বাইর করতে হবে? গুণনীয়ক বাইর করে এই মাঝখানে যে সংখ্যাটা থাকবে ওইটা প্লাস মাইনাস বা যোগ, মানে দুইটা যোগ করলে বা দুইটা বিয়োগ করলে বা প্লাস মাইনাস করে আমাদের এটা মিলানো লাগবে। বুঝতে পেরেছো? মিলানো লাগবে এটা। অর্থাৎ এর পরে যে লাইনটা হবে ওই লাইনে কয়টা পদ লাগবে? চারটা। কয়টা? চারটা পদ লাগবে। তাহলে আমরা টোয়েন্টি ওয়ান যেটা আছে এটার গুণনীয়ক বাইর করি। তিন সাথে কত? তাহলে থ্রি আর সেভেন, থ্রিও টোয়েন্টি ওয়ানের গুণনীয়ক, সেভেনও টোয়েন্টি ওয়ানের গুণনীয়ক, আবার টোয়েন্টি ওয়ান গুণ ওয়ান, অর্থাৎ একুশ একে একুশ, তিন সাতা একুশ। আর কত দিলে আর আর কত আছে একুশের গুণনীয়ক আর আছে? তাহলে দেখতে হবে যে কোন গুণনীয়ক দ্বয়, অর্থাৎ কোন গুণনীয়ক দুইটা যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের এই সংখ্যাটা মিলাতে পারবো। তাহলে একুশ থেকে যদি আমরা এক বাদ দেই ফোর হয়, বা যোগ করলেও হয় না। এখন এটা দেখো, এই সেভেন থেকে যদি আমরা থ্রিটা বাদ দেই, অর্থাৎ সাত থেকে যদি আমরা তিন বাদ দেই কত থেকে? চার থেকে। তাহলে এই গুণনীয়ক দ্বয় দ্বারা আমরা এটা সমাধান করতে পারবো। তাহলে শুধু এই অঙ্ক না, যদি মিডল ব্রেকের অঙ্ক আসে তাহলে আমরা এভাবে গুণনীয়ক বাইর করে নেবো, এই সাইডে যে সংখ্যাটা থাকবে। বুঝতে পেরেছো? দেখো এখানে খেয়াল করো, প্রথম যেটা থাকবে সেটা বসবে এক্স স্কোয়ার, আর এখানে এই ফোর এক্স আছে, এখানে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যার পূর্বে যদি প্লাস মাইনাস যা থাকে আমরা এখানে বসাই দেবো। দিয়ে এই গুণনীয়কের মধ্যে যে বড়টা যেটা আছে সেটা প্রথমে বসবে সেভেন, আর এর সাথে যে এক্স ওয়াই জেড যেটা থাকবে ওটা এখানে বসে যাবে। তাহলে x square plus seven x. তাহলে আমাদের এখানে ফোর হচ্ছে কি করলে? বিয়োগ করলে। কি করলে? বিয়োগ করলে। তাহলে যদি প্রথমে আমরা প্লাস দেই পরবর্তীতে কি দেবো? মাইনাস। প্রথমে যদি আমরা মাইনাস দেই পরবর্তীতে দেবো কি? প্লাস। তাহলে মাইনাস থ্রি এক্স, পরে যে সংখ্যাটা আছে বসে যাবে মাইনাস টোয়েন্টি ওয়ান। তাহলে কয়টা হলো? চারটা না? এই দুইটা, এই দুইটা, এই দুইটা দুইটা কমন নেব, অর্থাৎ ভাগ করব। উভয়ের মধ্যে কোন সংখ্যা আছে দেখো, বা কি আছে এখানে, উভয়ের মধ্যে এক্স আছে, তাহলে আমরা এক্সটা কমন নিলাম, অর্থাৎ এক্স দ্বারা এই দুইটাকে ভাগ করব। এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করে এখানে কি হয়? এক্স হয়, প্লাস এক্স দ্বারা যদি সেভেন এক্স কে ভাগ করি সেভেন থাকে, এখন এই ব্র্যাকেটের মধ্যে যা হয়েছে এখানে কি তাই হতে হবে। তাহলে এখানে যদি আমরা মাইনাস, উভয়ের মধ্যে মাইনাস আছে, মাইনাস নিলাম। আচ্ছা, উভয়ের মধ্যে কোন সংখ্যা আছে, অর্থাৎ কোন সংখ্যা ধরলে আমরা থ্রি কেও ভাগ করতে পারবো এবং টোয়েন্টি ওয়ান কেও ভাগ করতে পারবো পারবো তাহলে কোন সংখ্যা এখানে ধরে নিলে বা কোন সংখ্যা নিলে উভয় পক্ষকে ভাগ করলে ভাগফল মেলবে এমন সংখ্যা নেব। কোনটা নিতে পারি? থ্রি। তাহলে থ্রিটা নিলে থ্রি দিয়ে থ্রিকে ভাগ করলে কি হবে? ওয়ান। ওয়ানের সাথে এক্সটা কি বোঝাচ্ছে? গুণ বোঝাচ্ছে। তাহলে কি থাকবে? এক্স থাকবে। কি থাকবে? এক্স। মাইনাসে মাইনাসে প্লাস। এই থ্রি দ্বারা টোয়েন্টি ওয়ানকে যদি ভাগ করি সেভেন হয়, তিন সাতা একুশ, সেভেন হয়। খেয়াল করো তাহলে কি ব্র্যাকেটের মধ্যে কি এক হলো না? তো দুইটা থেকে এবার একটা নেবো, এক্স প্লাস সেভেন। আর প্রথম ব্র্যাকেটে পূর্বে এবং দ্বিতীয় ব্র্যাকেটে পূর্বে যেটা আছে ওইটা, ওই দুইটা এক ব্র্যাকেটের মধ্যে আসবে। তাহলে এক্স মাইনাস থ্রি। তাহলে উৎপাদকে বিশ্লেষিত রূপ কি হলো? X plus seven X minus three. পদ আগে আসলে, সৃজনশীল প্রশ্নে পদ আগে আসলে এটা অ্যান্সার। যদি নৈর্ব্যক্তিক আসে তাহলে অপশানে যে চারটা থাকবে চারটার মধ্যে এই দুইটার থেকে যে কোনো একটা থাকতে পারে, আবার দুইটা থাকতে পারে, খেয়াল রাখতে হবে, সেটা অ্যান্সার দিতে হবে। কথা বুঝতে পারছো? পরবর্তীতে আমরা তিন দাগ কষবো, তিন দাগ।